সকালবেলাই আপনার মনটা বড্ড খারাপ। আসলে যেমনটা আপনি আশা করেছিলেন তেমনটি হয়নি। ভেবেছিলেন আজ বোধহয় পেটটা আমার পুরোপুরি পরিষ্কার হবে, কিন্তু আজও হলো না। আসলে আমি একটা খুব কমন একটা সমস্যার কথা বলবো, সেটা ভারতীয় বাঙালি আমরা যারা আছি তাদের একটা ভীষণ একটা কমন সমস্যা, সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য। এটা নিয়ে আমরা আগেও আলোচনা করেছি, তবে ইদানিং আমাদের বেশ কিছু সাবস্ক্রাইবার আছেন যারা এই বিষয়টি নিয়ে আমাদের আলোচনা করতে বলেছেন, তো সেই জন্যই আজকে আমাদের আলোচনার বিষয় হলো কোষ্ঠকাঠিন্য। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন আমার এবং নিশ্চয়ই আপনার ভীষণ প্রিয় একজন চিকিৎসক ডক্টর এস এ মল্লিক। আমরা এই আলোচনায় খোঁজার চেষ্টা করব কোষ্ঠকাঠিন্য কেন হয়, এর পিছনে কি কি কারণ লুকিয়ে আছে এবং কি করলে আমি এর থেকে মুক্তি পাবো। আসুন আজকের আলোচনা আমরা শুরু করি। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
কোষ্ঠকাঠিন্য, এটা নিয়ে একটা সিনেমাও হয়ে গেছে, ভীষণ পপুলার, অমিতাভ দীপিকা পাডুকোনের একটা সিনেমা হয়ে গেছে।
হুম।
তার পায়খানা কিছুতেই পরিষ্কার হচ্ছে না, রোজ সকালে ভেবে যাচ্ছেন কিন্তু কোনোদিনই পেটটা পরিষ্কার হচ্ছেন না এবং খুব কষ্ট হয়। মানে অনেকের তো শুনেছি যে রক্তও পড়ে। তো এই কোষ্ঠকাঠিন্য হওয়ার মূলে আসলে কারণটা কি?
কোষ্ঠকাঠিন্য হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। স্বাভাবিকভাবে একটা নির্দিষ্ট বয়সের পরে আমাদের যে হজম শক্তি, যে পেরিস্টালটিক মুভমেন্ট, সেটা কমে যায়, তখন তো কোষ্ঠকাঠিন্য শুরু হয়।
হুম হুম
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এর পেছনে আমাদের জীবনশৈলী আর কিছু অসুখ দায়ী। কিছু অসুখের মধ্যে ডায়াবেটিস, হাইপোথাইরয়েডিজম, এইগুলোর কথা তো আমি বলবো। আর জীবনশৈলীর মধ্যে আমাদেরই নিজেদের তৈরি করা আমাদের জীবন, যে লাইফস্টাইল, জীবনশৈলী খারাপ করে ফেলা, তার মধ্যে ফাইবার রিচ খাবার না খাওয়া, জলপান না করা, স্মোকিং, অ্যালকোহলে অ্যাডিক্টেড হয়ে যাওয়া, স্ট্রেসড থাকা, রাতে ঠিক সময়ে না ঘুমানো, ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করা, এইগুলো তো কারণ আছে।
হুম
তবে দেখা যায় যে আরো কিছু কিছু অসুখে কোষ্ঠকাঠিন্য হতে আমাদের পারে, সেটা কোষ্ঠকাঠিন্য হয়ও। সেটা যেমন IBS-C বলে একটা ভেরিয়েন্ট আছে ইরিটেবল বাওয়েল সিনড্রোমে, সেটাতে কোষ্ঠকাঠিন্য হতে পারে।
হুম হুম।
আবার দেখা যায় যে কারো ওজন যদি বেড়ে যায় তাহলেও ক্ষেত্রে দেখা যায় যে কনস্টিপেশন হচ্ছে, ভীষণ কমন, ওজন বাড়লেও কনস্টিপেশন হয়।
আচ্ছা, ওজন বাড়লেও হতে পারে। হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিছু কিছু ওষুধ আছে যেগুলোতে কনস্টিপেশন হতে পারে, যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট, যেমন কিছু পেন কিলার আছে, মানে ওপিওয়েড গ্রুপের ওষুধ যেগুলো, বা অ্যান্টি অ্যালার্জিক কিছু ওষুধ আছে, সেগুলোতে আমাদের আয়রন সাপ্লিমেন্ট বা ক্যালসিয়াম, বা খুব আমরা যে অ্যান্টাসিড গুলো খাই বোতলে, গলা বুক জ্বালা করছে খেয়ে নিলাম, যেগুলোতে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম থাকে, ভীষণ কনস্টিপেশন হয়।
হুম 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 হুম। আয়রনের যে সাপ্লিমেন্ট গুলো আছে, ক্যালসিয়াম। হুম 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 হুম, এক চিপি খেয়ে নিলাম। হুম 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 হুম, একদম। হুম, আচ্ছা।
ফলে কনস্টিপেশন হওয়ার কারণ বিবিধ।
কোনো একটা পার্টিকুলার কারণ নেই যে এই কারণেই কনস্টিপেশন হবে, এবং আমাদের সেইভাবে ইভ্যালুয়েট করে দেখতে হয়, পেশেন্টদের সঙ্গে কথা বলতে হয়, কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয়। এবার মনে করুন একজন এলডারলি পেশেন্ট যার আগে কোনোদিন কনস্টিপেশন হয়নি, কিন্তু রিসেন্টলি হঠাৎ করে খুব কনস্টিপেশন হচ্ছে, তখন আমাদের ভাবতে হয় যে কিছু মিস করছি না তো, কোলন ক্যান্সার বা এই জাতীয় কিছু আমরা মিস করছি না তো, অথবা কিছু অসুখ আছে যেমন পার্কিনসন ডিজিজ বা পোস্ট স্ট্রোক, এই ডিজিজগুলোতে ভীষণ কনস্টিপেশন হয়, নিউরোলজিক্যাল কিছু ডিজিজ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো কনস্টিপেশন হলে তারপরে আমরা ভাবতে আরম্ভ করি কোথায় গোলমালটা হলো, কারণ এতদিন তো বেশ ভালোই চলছিল, খাচ্ছিলাম দাচ্ছিলাম, রাস্তার খাবার যা ইচ্ছা, অখাদ্য কুখাদ্য সব তো খেয়ে কাটাচ্ছিলাম, নজর দিচ্ছিলাম না, ওজন বাড়ছে, ব্যায়াম করছি না, রাত্রিবেলাতে ওটিটি প্ল্যাটফর্মে 3টে অব্দি সিনেমা দেখছি, নিয়ে 4টেয় ঘুমোতে গিয়ে 6টায় উঠে আবার কাজে জয়েন করে ফেলছি।
হুম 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 সিনেমা দেখছি। হুম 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 হুম।
ফলে আমরা কিছুটা হলেও তো দায়ী আমাদের হেলথ খারাপ হওয়ার জন্য।
মানে কোষ্ঠকাঠিন্য হওয়ার পিছনে খানিকটা আমরাও দায়ী, কিছু তো শারীরিক সমস্যা থাকবেই।
হ্যাঁ, আমরা সমস্যা থাকবে, থাকতে পারে, সেক্ষেত্রে আমরা দায়ী।
হ্যাঁ। আচ্ছা, এবার যেটা আমার কাছে প্রশ্ন হচ্ছে যে কোষ্ঠকাঠিন্য অ্যাকচুয়ালি আমি কোনটাকে বলবো?
যদি সপ্তাহে 3 বারের কম আমাদের বাউল মুভমেন্ট হয়, মানে কেউ যদি সপ্তাহে 3 বারের কম পায়খানা করে, সেটাকে আমি বলবো কোষ্ঠকাঠিন্য হয়েছে,
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যদি সপ্তাহে যদি তিনবার যদি কারো পায়খানা হয় বা পটি হয়, তাহলে তাহলে বলবেন এটা স্বাভাবিক।
সেটা স্বাভাবিক। হ্যাঁ,
আচ্ছা, মানে এরকম নয় যে আমার রোজই হতে হবে তবেই।
না, অনেকের ক্ষেত্রে অনেকেই রোজ পায়খানা করেন না, আবার কেউ দিনে 3 বার করেন, এটাও স্বাভাবিক।
হুম হুম হুম। আচ্ছা, তিনবার হলেও সেটা স্বাভাবিক।
দিনে 3 বার হলেও সেটা স্বাভাবিক।
এটা বুঝতে হবে যে মুভমেন্টটা কিভাবে হচ্ছে।
কিরকম মুভমেন্টটা হচ্ছে, পেটে কোনো ব্যথা আছে কিনা কনস্টিপেশনের সঙ্গে বা বাবেল মুভমেন্টের সঙ্গে পায়খানার রাস্তার কোনো জ্বালা পোড়া ব্যথা এগুলো হচ্ছে কিনা, কিছু প্রোল্যাপস হচ্ছে কিনা, আর কিছু অন্য কোনো সিমটম আছে কিনা, ওয়েট লস আছে কিনা, পুরো ব্যাপারটাই দেখতে হয় যে অন্যান্য জায়গা অন্যান্য সিমটমস গুলো কোনোভাবে তার সঙ্গে কানেক্টেড বা রিলেটেড কিনা।
হুম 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 হুম। আচ্ছা, এবার আরেকটা জিনিস আমি জানতে চাইবো, সেটা হচ্ছে যে ধরুন আমরা বাঙালি, আমাদের একটা একরকমের খাবার দাবার আছে, বা যারা বাঙালি নন অবাঙালি তাদের একরকম, তারা একরকম খাওয়া দাওয়া খান। তো ধরুন আমার যদি আজকে আমি কলকাতায় আছি, কাল আমি দিল্লিতে গেলাম, আমার খাদ্যাভ্যাসটা চেঞ্জ হয়ে গেল, সেক্ষেত্রে কি এটা হতে পারে?
ভীষণ কমন।
আচ্ছা।
আসলে যখন আমরা কোথাও মুভ করি তখন আমরা খাবার দাবারের কোয়ালিটিটা অত ভালো নাও থাকতে পারে।
হুম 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 হুম
ফাইবার রিচ খাবার পেলেন না, যা পেলেন জাঙ্ক ফুড, যা খাবার দাবার পেলেন খেয়ে নিলেন, জলটা হয়তো নিয়ম করে খাওয়া হলো না, সেটা কোষ্ঠকাঠিন্যর একটা কারণ।
হুম। জল একটা বড় কারণ।
ভীষণ ডিহাইড্রেশন হলে আপনার স্টুলের যে জল আছে সেটা শুষে নেবে, ব্লাডে চলে আসবে, কোলন থেকে ব্লাডে চলে আসবে, পটি ড্রাই হয়ে যাবে, পটি বেরোতে চাইবে না।
হুম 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 হুম
আবার মনে করুন কোথাও গেছেন, ঘুমটা ভালো করে হচ্ছে না, এক্সাইটমেন্ট হোক বা কিছু হোক, তারা কোষ্ঠকাঠিন্যের কারণ।
হুম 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 হুম।
অথবা আপনার পায়খানা পেয়েছে, এটা খুব কমন হচ্ছে, পায়খানা পেয়েছে কিন্তু উপযুক্ত পরিবেশ না থাকার জন্য পায়খানা করলাম না, পায়খানাটা আটকে গেল, শক্ত হয়ে গেল, কোষ্ঠকাঠিন্য শুরু হলো।
হুম।
কোথাও বেড়াতে গেলে মনে করো রাস্তায় পায়খানা পেয়েছে,
হয়তো হ্যাঁ, এমন একটা জায়গায় আমি আছি যেখানে আমি পায়খানা চাইলেও আমি করতে পারছি না, সেক্ষেত্রেও হতে পারে।
করতে পারছি না, সেক্ষেত্রে ভীষণ কমন তো যে পায়খানা করলেন না, পটির আর্জ হয়েছে অথচ আপনি পটি করতে গেলেন না, সুযোগ নেই, কারো ক্ষেত্রে টাইম নেই, কারো ভাবছেন ঠিক আছে এখন তো অত জোরে পাইনি, একটু পেয়েছে, খুব জোরে পেলে যাচ্ছি বলে সেই আর্জটা আর এলোই না, নিয়ে পটিটা যেটা ফিকাল ম্যাটার ছিল within the rectum and intestine, সেটা হার্ডেন্ড হয়ে গেল, শক্ত হয়ে গেল, কোষ্ঠকাঠিন্য সেখান থেকে শুরু হলো,
হুম। হুম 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 হুম, শক্ত হয়ে গেল। মানে সেই পিচ্ছিল পদার্থ বা তরল যেটা আপনার মলটাকে সহজেই বের করে দিতে পারতো, সেটাই শুকিয়ে গেছে, তাহলে কি করে বেরোবে?
সেটাই শুকিয়ে গেল, তাহলে কি করে বেরোবে? খুব কমন। সেজন্য বলি যে নিয়ম একটা থাকা দরকার। কেউ কেউ যদি মনে করেন সকালবেলা পটি বা পায়খানা করেন, তাহলে সকালবেলাতে প্রত্যেকদিন নিয়ম করে যান। তো এরকম নয় যে কিছুই পাইনি গিয়ে বসে মোবাইল 1 ঘন্টা ধরে মোবাইল ফোন দেখছেন, সেটারও কোনো মানে নেই।
<chuckles>
কিন্তু পটি পেয়েছে, আর্জ পেলে সঙ্গে সঙ্গে যান, নিয়ে ওটাকে ক্লিয়ার করে দিন, দেখবেন অনেক বেটার ওয়েতে ওটা ক্লিয়ার হবে এবং আপনি ভালোও থাকবেন তাতে।
আচ্ছা, আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে বহু বাঙালি আছেন যারা বাংলাদেশি মানুষও বহু আছেন যে হাতে একটা বিড়ি না ধরালে তার পায়খানা ক্লিয়ার হয় না। এইটা কি সত্যি নাকি এটা কোনো একটা মানসিক সমস্যা?
এই যে বিড়ি, সিগারেট, গুড়াখু, জর্দা, খৈনি, তামাক, বেসিক্যালি কোলন, আমাদের কোলন অ্যাডিক্টেড হয়ে যায় কিন্তু।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আপনার বিড়ি সিগারেট না খেলে পটি বেরোবে না,
হ্যাঁ, মানে এটা একটা মানে নেশার মতো।
নেশার মতো কোলন অ্যাডিক্টেড হয়ে যায়।
হুম
ওই জন্য যারা, আমি বলি বিড়ি সিগারেট ছাড়ুন, আপাতত ল্যাক্সেটিভ খেয়ে খেয়ে পটি করুন, ওষুধ খেয়ে খেয়ে, তারপর ওটার এফেক্ট চলে গেলে এমনিই পটি বেরোবে।
হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু পটি হচ্ছে না বলে এই সিগারেট বা বিড়ির নেশাটাকে কন্টিনিউ করবেন না, সেটা তো হেলথের অন্যান্য কারণেও খারাপ।
হুম। কিন্তু এটাই তো হয়, এটাই হয়। আমি বহু মানুষকে দেখেছি যে পায়খানায় গেছেন, একটা বিড়ি না ধরালে তার পায়খানা হচ্ছে না, মানে আলটিমেট ওটা একটা নেশার জায়গায় চলে গেছে, এটা থেকে বেরোতে হবে।
নেশার জায়গা, কোলনও অ্যাডিক্টেড হয়ে যায়। হ্যাঁ, বেরোতে হবে
একটা সময় মনে মানে হতো বা আমরা ভাবতামও যে এটা বোধহয় একটা একটা মানসিক সমস্যা, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, এটা অ্যাকচুয়ালি নেশা।
না, নেশা, কোলনও,
নেশা। এবং আপনার কোলনও সেটাতে অ্যাডিক্টেড হয়ে গেছে, যে আপনার ওই যে নেশার বস্তুটা আপনি আপনার মাথায় বা আপনার রক্তে আসছে না বলে সেও অ্যাক্টিভেট হতে পারছে না।
হ্যাঁ কোলন, একদম মারাত্মক সমস্যা।
মানে এটা একটা তো মারাত্মক সমস্যা।
এবার অনেকে বলে যে আমার পায়খানা ভালো করে হয় না সারাদিন, তো পায়খানার ম্যাক্সিমাম আর্জটা আসে ব্রেকফাস্টের 15 মিনিট থেকে 30 মিনিটের মধ্যে, কারণ ওই সময় গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স বলে যে রিফ্লেক্সটা ওটা ম্যাক্সিমাম থাকে, ওটা পটিটাকে ঠেলে পেরিস্টালটিক মুভমেন্টের জন্য বেরিয়ে যাবে।
হুম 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 হুম
সেই সময়টাতেও আপনি গেলেন না।
আচ্ছা, মানে আপনার যদি পায়খানা পেয়ে থাকে, পটি পেয়ে থাকে, আপনি চেষ্টা করুন সেই সময়, না হলে কিছুক্ষণের মধ্যে সেটাকে সেরে ফেলার।
আপনার টাইম নেই, অফিস ছুটতে হবে। জি, এক্স্যাক্টলি, হ্যাঁ, করে ফেলতে হবে।
মানে আপনি যদি এটাকে দিনের পর দিন যদি অবহেলা করেন তাহলে কোষ্ঠকাঠিন্য রূপ নিতে বাধ্য।
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, এইবার যেটা হচ্ছে প্রশ্ন, তো শুনলাম কারণগুলো জানলাম কি কি কারণে আমাদের হয়, তো আমি এর থেকে কিভাবে মুক্তি পাবো?
স্টেপ ওয়াইজ এগোতে হবে।
হুম
আপনাকে প্রথমে বুঝে নিতে হবে কি কারণে হচ্ছে এটা।
হুম হুম
যদি জল কম খাওয়া থেকে হয় বলে মনে হয়, জল খাওয়া বাড়ান, ফাইবার রিচ ফুড খান। কি কি fibre rich food?
হুম
Whole grain, গমের পুরো অংশের আটা, মিলেট খেতে পারেন, মিলেটের আটা, আপনি ওটস খেতে পারেন, আপনি বার্লি খেতে পারেন, আপনি ডালিয়া খেতে পারেন, কিনোয়া খেতে পারেন, ডাল জাতীয় বা বিনস জাতীয় খাবার খেতে পারেন, শাকসবজি ফলমূল খেতে পারেন, বাদাম বীজ খেতে পারেন।
হুম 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 হুম
আমরা সারা পৃথিবীর লোক সবাই জেনে গেছি যে যে খাবারে স্যাচুরেটেড ফ্যাট বেশি সেই খাবারে কনস্টিপেশন হয়। বেশি তেল মশলাযুক্ত খাবার, স্যাচুরেটেড ফ্যাট বেশি, কনস্টিপেশন হবে।
হুম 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 হুম
রেড মিট, স্যাচুরেটেড ফ্যাট বেশি, কনস্টিপেশন হবে। প্লাস প্রোটিন,
হুম। জল বেশি ডিমান্ড করে শরীর থেকে।
জল বেশি ডিমান্ড করে শরীর থেকে হজমের জন্য, তখন বেশি আরো জল ওখান থেকে, তাতে আরো কনস্টিপেশন হবে,
হ্যাঁ, হুম হুম হুম, আর আপনি জলও কম খাচ্ছেন, মানে আপনার যে মলটা সেটা শক্ত হয়ে যাচ্ছে।
শক্ত হয়ে যাচ্ছে।
হুম
এটা একটা খাবারের এই চেঞ্জ। এবার যারা রেগুলার কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের বলি আপনারা ডুমুর ফিগ ভিজিয়ে রাখুন বা কিশমিশ ভিজিয়ে রাখুন, একটু ইসবগুল খান, ফাইবার, যাতে পটিটা পিচ্ছিল হয়ে বেরিয়ে আসে।
হুম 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 হুম
ভালো করে ঘুমান, ঘুম না ভালো করে ঘুমালে হজম শক্তি ভালো হবে না বা হজম ভালো হবে না, গাট ব্রেন অ্যাক্সিস ঠিকভাবে কাজ করবে না, আপনার কনস্টিপেশন হবে।
হুম
আপনার যদি মনে হয় কোনো ওষুধে কনস্টিপেশন হচ্ছে, কিছু সাইকিয়াট্রিক ওষুধ আছে, কিছু অ্যালার্জির ওষুধ আছে, কিছু ব্লাড প্রেশারের ওষুধ আছে, কিছু আয়রন ক্যালসিয়াম বা কিছু অ্যান্টাসিড বা কিছু পেন কিলার্স, মনে হয় যদি কোনো কারণে হচ্ছে, মানে আমরা খুব কমনলি যে নিউরোপ্যাথিক পেনের জন্য ব্যবহার করি প্রিগাবালিন বা গাবাপেন্টিন গ্রুপের ওষুধ, ভীষণ কনস্টিপেশন হয়, তখন সেগুলো ডোজ রিডাকশন করতে হতে পারে, ডোজ মডিফিকেশনের প্রয়োজন হতে পারে।
হুম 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 ভীষণ। হুম হুম
এইভাবে এগোনো, তা সত্ত্বেও হচ্ছে না, তাহলে কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো ট্রাই করতে হবে, ওষুধগুলো দিতে হবে। যদি পারসিস্টেন্ট লং টার্ম কনস্টিপেশন হয় তাহলে কিন্তু বাবা একটা পরীক্ষা করতে হবে, একটু কোলোনোস্কোপি বা অন্য ধরনের কিছু পরীক্ষা আছে, সেগুলো করে দেখতে হবে কিছু গোলমাল হচ্ছে কিনা।
হুম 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 হুম
কারণ লং টার্ম যদি আপনার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে অ্যানাল ফিশার, পাইলস বা হেমারয়েড, রেকটাল প্রোল্যাপস এগুলো করতে পারে, তা থেকে ব্লিডিং হতে পারে, ব্যথা হতে পারে, ঘা হতে পারে।
হুম হুম হুম
অনেকে পটি করার সময় এত পটি শক্ত বেরোয় না, আঙুল দিয়ে পটি বার করে, তাতে রেকটাল আলসার হতে পারে।
হুম হুম হুম
এটা তো কোনো ভালো পদ্ধতি না।
ফলে এই জিনিসগুলো এইভাবে আমরা ম্যানেজ করতে পারি। তবে আমার মনে হয় যদি constipation is persistent for longer period of time, long period of time, one should consult with a good physician.
hmm.
তাহলে কারণটা আমরা জানতে পারি, কারণটা জানাটা দরকার। তাহলে কারণটা জানলে আমরা সেই মোতাবেক সেই মতো আমরা ট্রিটমেন্টটা এগিয়ে নিয়ে যেতে পারবো বা পেশেন্টকে গাইড করতে পারবো। সবসময় যে গজগজ করে ওষুধ লিখতে হবে তার তো কোনো মানে নেই।
হুম, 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 হুম।
পেশেন্টের সাথে কথা বললে তাকে আপনি গাইড করে দিতে পারেন। অনেক পেশেন্ট কনস্টিপেশনে আমার কাছে আসেন, আমি তাকে বলে দিই এই জিনিসগুলো করুন, এই ওষুধটা কিছুদিনের জন্য খান, ওষুধটা বন্ধ করে দেন, লাইফস্টাইলটা ম্যানেজ করুন, কনস্টিপেশন ভালো হবে।
হুম, হুম। হুম।
শরীরের ওজন বেশি থাকলে ওজনটা কমান, বাওয়েল হ্যাবিটটা রেগুলারাইজ করুন, পটি পেলে পটি করতে যান, জল খাওয়াটা ভালো করুন, অ্যালকোহলটা বন্ধ করুন, স্মোকিংটা বন্ধ করুন, হাঁটা চলাটা বাড়ান, এক্সারসাইজটা বাড়ান, স্পোর্টস অ্যাক্টিভিটি করুন, এগুলো করুন, তাহলেই ভালো থাকবেন।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম। পর্যাপ্ত জল খান।
পর্যাপ্ত জল খান।
হুম। আচ্ছা, আপনি ইসবগুলের কথা বললেন, বহু মানুষ আছেন, বহু বাঙালি আছেন যারা ইসবগুলটা খান, মানে প্রাইমারিলি প্রাথমিকভাবে কোষ্ঠকাঠিন্যর যদি তিনি ভোগেন তাহলে দোকান থেকে কিনে আনা খুব স্বাভাবিক জিনিস। সেটা সকাল রাত্রেবেলা অনেকে ভিজিয়ে রাখেন, কেউ হয়তো এক চামচ খান, তারপরে জল খান এবং সকালবেলা তার পায়খানা পরিষ্কারও হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই ইসবগুল কি কখনো নেশায় পরিণত হতে পারে?
না, এসবগুলো নেশায় পরিণত হতে পারে না, এর মধ্যে অ্যাডিকটিভ কিছু নেই, আপনি যে কোনো মুহূর্তে ছাড়তে পারবেন।
আচ্ছা।
তবে এসবগুলো খাওয়া ভালো, শুধু পটি ক্লিয়ারেন্সের জন্য না, এসব তো ফাইবার।
আচ্ছা।
এই ফাইবারটা হচ্ছে আমরা প্রিবায়োটিক বলি। এই প্রিবায়োটিক গুলো আমাদের পেটের প্রোবায়োটিক যে গুড ব্যাকটেরিয়া তাদের খাবার,
যেহেতু হাই ফাইবার রিচ একটা ফুড।
ফুড, তাদের খাবার, ফলে প্রোবায়োটিক গুলো স্বাস্থ্য ভালো থাকে। আর প্রোবায়োটিকের স্বাস্থ্য ভালো মানে আপনার গাট ব্রেন অ্যাক্সিস ভালো থাকবে, কনস্টিপেশন নিশ্চয়ই খাওয়া যেতে পারে, কোনো প্রবলেম নেই।
মানে আপনি ইসবগুল খেতেই পারেন। আচ্ছা, মানে কোনো অসুবিধা নেই।
লং পিরিয়ডের জন্য খেতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা। আচ্ছা, আর একটা জিনিস আছে যেটা হচ্ছে অবস্ট্রাকটিভ কনস্টিপেশন, এটা কি?
অবস্ট্রাকটিভ কনস্টিপেশন হচ্ছে মনে করুন কোলনের মধ্যে কোনো একটা অবস্ট্রাকশন হচ্ছে, কোলনিক স্ট্রিকচার হতে পারে বা কোনো টিউমার হতে পারে বা পলিপ, বিগ পলিপ, সেগুলো কনস্টিপেশন করে, কোলনিক মোটিলিটি আটকে দিয়ে বা পটিটা নামতে পারে না, সেটা হচ্ছে অবস্ট্রাকটিভ কনস্টিপেশন বলে।
হুম, হুম। আচ্ছা, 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 আচ্ছা। হুম। হুম, হুম।
সেটা ওই কোলোনোস্কোপি ছাড়া আপনি বুঝতে পারবেন না, বা পেটের কোনো ইমেজিং বা সিটি স্ক্যান করা ছাড়া সেটা বুঝবেন না।
হুম, হুম। হুম, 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 হুম।
যদি কোনো অবস্ট্রাকটিভ কারণে কনস্টিপেশন হয়, ও অবস্ট্রাকশনটাকে কমাতে হবে, তার জন্য কিছু সার্জিক্যাল প্রসিডিওর, এন্ডোস্কোপিক সার্জারি হোক বা ওপেন সার্জারি হোক, সেটা করে এটা অবস্ট্রাকশনটা রিমুভ করতে হবে।
না, ফিজিক্যাল সমস্যা মানে এটা আপনাকে।
না, আর একটা জায়গায় হতে পারে কিন্তু ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হলে যেটা পেটের অবস্ট্রাকশন হয়, যেটা কোলোনিক সিউডো অবস্ট্রাকশন বলে, অগিলভি সিনড্রোম, সেক্ষেত্রেও কিন্তু অবস্ট্রাকশন, কিন্তু সেটাতে কোনো টিউমার বা পলিপ কিছু নেই, পটাশিয়াম কম বা অন্য কোনো কারণে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হওয়ার জন্য অবস্ট্রাকশন হয়েছে, সেই ইলেকট্রোলাইট কারেক্ট হয়ে গেলে আবার কোলন নর্মাল মোটিলিটি ফিরে আসে, সেটা একটা আলাদা কারণ,
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। মানে সেটাও অবস্ট্রাকটিভ। হ্যাঁ, আচ্ছা।
অবস্ট্রাকটিভ কজ।
তাহলে মোটামুটি আমরা বুঝতে পারলাম যে কনস্টিপেশন অ্যাকচুয়ালি কেন হয়। সাধারণ কারণও হতে পারে, আবার গুরুতর কারণও হতে পারে। তবে আমার মনে হয় ডাক্তারবাবু যে যে জিনিসগুলোর কথা বললেন, অর্থাৎ ভালো খাবার দাবার, ঘুম, এবং পর্যাপ্ত পরিমাণ যদি আপনি জল খান তাহলে এই সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারবেন। এরপরও যদি সমস্যা থাকে তাহলে আমার মনে হয় একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে রাখাই ভালো। আর কনস্টিপেশন নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে অনায়াসেই আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আর এখনো পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, করে রাখুন। আমরা বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক আলোচনা আমরা এখানে পাবলিশ করি এবং এতে আপনারা উপকৃত হবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন। নমস্কার।